আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। বিএনপির জন্মই হয়েছে রিলিফ চোর ভোটচোরদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, বলেছেন আব্দুস সালাম। এরপর জানিয়ে দিব, অনেকের মুখে নির্বাচনের কথা ফুটছে, অথচ আগে মাঠেই দাঁড়াতে পারত না। এদিকে ফের 4 দিনের রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী এনামুর রহমান। এরপর জানিয়ে দিব আরও এক ব্রেকিং নিউজ, পাল্টে যাচ্ছে র্যাবের নাম। সর্বশেষ জানিয়ে দিব, শেখ হাসিনা সহ কয়েকজনের তদন্ত প্রায় শেষ, বলেছেন চিফ প্রসিকিউটর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। বিএনপির জন্মই হয়েছে রিলিফ চোর ভোট চোরদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য, বলেছেন আব্দুস সালাম। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, 17 বছর বিএনপির কর্মীরা কষ্ট করেছে, এমন কোনো নেতাকর্মী নাই যার শরীরে ক্ষতচিহ্ন নেই। আমাদের শিক্ষার্থীরা ছাত্রদল করার কারণে চাকরি পর্যন্ত পায়নি। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছিলেন ক্ষমতার পালা বদলে 5 লাখ লোক মারা যাবে, যেত তাই। কিন্তু আমাদের নেতা তারেক রহমান বলেছেন কারো ওপর হামলা করা যাবে না। আমাদের কর্মীরা না খেয়ে রয়েছে, তাও আওয়ামী লীগের ওপর থাবা দেয়নি। তারেক রহমানের নির্দেশ, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, হাইজাকারের সাথে, দখলদারদের সাথে বিএনপির কোনো সম্পর্ক নেই। কেননা বিএনপির জন্মই হয়েছে রিলিফ চোর, ভোট চোর, কম্বল চোরদের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে নাটোর শহরের আলাইপুর আমিনা চৌধুরী অডিটোরিয়ামে নবগঠিত জেলা বিএনপির আহ্বায়ক কমিটির পরিচিতি এবং কর্মী সভায় প্রধান অতিথির বক্তব্যে আব্দুস সালাম এসব কথা বলেন। তিনি বলেন, যারা জিয়াউর রহমান, বেগম খালেদা জিয়া ও তারেক রহমানের বদান্যতা রাজনীতি করে আজকে অনেকে ওপরে উঠেছেন, তারাও দেখছি বিএনপির সমালোচনা করছেন, কিন্তু আমার নেতা তারেক রহমান তাদের সমালোচনা করে না, আমরাও করি না। আমরা বলি কোনো বিভেদ সৃষ্টি করবেন না। এই দেশ এবং গণতন্ত্রকে যদি রক্ষা করতে হয়, আন্দোলনকারী সকল শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কারণ এই লড়াইটা শুধু দেশের লড়াই না, আন্তর্জাতিকভাবেও লড়াই। কাজেই আধিপত্যবাদী শক্তিকে মোকাবেলা করতে ঐক্যের বিকল্প নেই।
অনেকের মুখে নির্বাচনের কথা ফুটেছে, অথচ আগে মাঠেই দাঁড়াতে পারত না। জাতীয় নাগরিক কমিটির মুখপাত্র সামান্তা শারমিন বলেছেন, এখন অনেকের মুখেই দেখবেন নতুন করে নির্বাচনের কথা ফুটছে, কিন্তু 7 থেকে 8 মাস আগেও তাদের মুখে নির্বাচনের কথা ছিল না, মাঠে পর্যন্ত দাঁড়াতে পারত না। এ অভ্যুত্থান প্রাণত্যাগ তাদের সেটি ফিরিয়ে দিয়েছে, কিন্তু তারা সেটা ভুলে যাচ্ছে। যারা শহীদের প্রাণ কেড়ে নিয়েছে তাদের যে বিচারের আওতায় আনতে হবে সেটাও তারা বলতে ভুলে গেছে। আমরা সেটাই বারবার মনে করিয়ে দিচ্ছি। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে ভোলার বোরহানউদ্দিন উপজেলার পৌরসভা হলরুমে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, নতুন রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়নের লক্ষ্যে অভ্যুত্থানের শক্তি আহত ও শহীদ পরিবারের সঙ্গে তরুণ নাগরিকদের সমন্বয়ে গঠিত জাতীয় নাগরিক কমিটির রাইজিং মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও বলেন, আমাদের সামনে অনেকগুলো কাজ বাকি রয়েছে। বাংলাদেশকে নতুন করে ঢেলে সাজাতে হবে। এটি করার জন্য অনেক ধরনের বাধাও থাকবে। আপনারা দেখবেন নানা মানুষ, রাজনৈতিক দল আপনাদের সামনে হাজির হবে। আপনারা তাদের রাজনৈতিক পরিচয় দেখবেন, তারা কি চাঁদাবাজি করে নাকি সন্ত্রাসী করে। সন্ত্রাসী ও চাঁদাবাজি তাদের একমাত্র পরিচয় হয়ে উঠেছে এবং তাদের পুরনো পরিচয় যে মানুষ মনে রেখেছে সেটিও তারা ভুলে গেছে। তাদের আগের আমলগুলো এখনও খুঁজলে পাওয়া যাবে, আমরা সেগুলো মনে রেখেছি। ফের 4 দিনের রিমান্ডে সাবেক প্রতিমন্ত্রী এনামুর রহমান। সাবেক দুর্যোগ ও ত্রাণ প্রতিমন্ত্রী ডক্টর এনামুর রহমানকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে হৃদয় আহমেদকে গুলি করে হত্যা মামলায় ফের 4 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি ঢাকার অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট KM মহিউদ্দিনের আদালত এ আদেশ দেন। এর আগে এদিন শিক্ষার্থী কায়েম হত্যা মামলায় 5 দিনের রিমান্ড শেষে প্রতিমন্ত্রী এনামুর রহমানকে আদালতে হাজির করে পুলিশ। এরপর এ মামলায় তাকে কারাগারে পাঠিয়েছেন আদালত। এরপর হৃদয় হত্যা মামলায় তদন্ত কর্মকর্তা 7 দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। আসামি পক্ষের আইনজীবী রিমান্ড বাতিল চেয়ে জামিন আবেদন করেন। শুনানি শেষে বিচারিক জামিন নামঞ্জুর করে তাকে 4 দিনের রিমান্ড মঞ্জুর করেন। এর আগে গত 26 জানুয়ারি রাতে রাজধানীর ভাটারা এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এদিকে হৃদয় হত্যা মামলার এজাহারে বলা হয়, ছাত্র জনতার অভ্যুত্থানে গত 5 আগস্ট দুপুরে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এর আগে লং মার্চ টু ঢাকা কর্মসূচি ঠেকাতে ওই দিন সাভারে পুলিশের নির্বিচার গুলিতে মারা যায় 35 জন। প্রতিবাদে বিক্ষুব্ধ ছাত্র জনতা পুলিশকে ঘিরে ফেলে।
বিকেল 4:30টার দিকে সাভার থানা রোডের মুক্তির মোড়ে পুলিশ নির্বিচারে গুলি চালালে বুকে ও পেটে গুলিবিদ্ধ হন হৃদয় আহমেদ। আশঙ্কাজনক অবস্থায় এনাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তির পর চিকিৎসাধীন অবস্থায় ৮ আগস্ট সকালে মারা যান তিনি। ব্রেকিং নিউজ, পাল্টে যাচ্ছে র্যাবের নাম। র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের নাম পরিবর্তন হচ্ছে, একই সঙ্গে পুনর্গঠন হচ্ছে ফোর্সটি। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি দুপুরে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সভাকক্ষে আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির সভা শেষে তিনি সাংবাদিকদের একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, সভায় র্যাবের নাম ও পোশাকের বিষয়ে একটা ধারণা দেওয়া হয়েছে। সংস্থাটিকে নতুন করে গঠন করা হবে। র্যাবের নাম ও পোশাকের বিষয়ে সবার মতামত নেওয়া হচ্ছে। আইনশৃঙ্খলা সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির পরবর্তী সভায় নাম ও পোশাকের বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। শেখ হাসিনা সহ কয়েকজনের তদন্ত প্রায় শেষ বলেছেন চিফ প্রসিকিউটর। শেখ হাসিনা সহ বেশ কিছু আসামির মানবতা বিরোধী অপরাধের তদন্ত কাজ শেষের পথে বলে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। মঙ্গলবার 18 ফেব্রুয়ারি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল আগামী 20 এপ্রিলের মধ্যে তদন্ত শেষ করার নির্দেশ দিলে তিনি একথা বলেন। তাজুল ইসলাম বলেন, শেখ হাসিনা সহ বেশ কিছু আসামির মানবতা বিরোধী অপরাধের তদন্ত কাজ প্রায় শেষ। এর সঙ্গে নতুন করে জাতিসংঘের দেওয়া প্রতিবেদন যুক্ত করে দাখিল করা হবে। এর আগে জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন আগামী 20 এপ্রিলের মধ্যে শেষ করতে নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে 3 সদস্যের ট্রাইব্যুনাল এ নির্দেশ দেন। প্রসিকিউশনের সময় আবেদনের পরিপ্রেক্ষিতে আদালত এ নির্দেশ দেন। ট্রাইব্যুনালে প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন অতিরিক্ত চিফ প্রসিকিউটর মিজানুল ইসলাম। গত বছরের 17 ডিসেম্বর জুলাই আগস্টের গণহত্যা এর ঘটনায় মানবতা বিরোধী অপরাধের অভিযোগে করা 2 মামলায় শেখ হাসিনা, ওবায়দুল কাদের সহ 46 জনের বিরুদ্ধে তদন্ত 2 মাসের মধ্যে শেষ করার নির্দেশ দেন ট্রাইব্যুনাল।